পুরো দেশ যখন ফিলিস্তিন ইস্যু নিয়ে উত্তাল, তখন পাশের দেশ ভারতে চলছে নারী পুরুষ ভেদাভেদে মুসলিমদের ওপর পৈশাচিক নির্যাতন। ভারতের নতুন ওয়াকফ সংশোধনী আইনকে পুঁজি করে সংখ্যালঘু মুসলিমদের চলছে উচ্ছেদের পরিকল্পনা। ভারতে সদ্য পাশ হওয়া ওয়াকফ আইন এর পরপরই ভেঙে ফেলা হয় বিভিন্ন মাদ্রাসা, মসজিদ ও উচ্ছেদ করা হয় বিভিন্ন মুসলিম পরিবারকে। মূলত ভারতের নতুন ওয়াকফ আইন অনুযায়ী এখন থেকে প্রতিটি ওয়াকফ সম্পত্তি ভারত সরকারকে ওয়াকফ বোর্ড দ্বারা নিয়ন্ত্রণ হবে, আর বোর্ডের অধীনে ওই সকল সম্পত্তিই থাকবে যেগুলোর জমির কাগজ রয়েছে, আর কাগজ ছাড়া সকল সম্পত্তি অবৈধ ঘোষণা করে সরকারের অধীনস্থ করা হবে। তবে এই আইন পাশ হওয়ার পরপর যখন একটি মাদ্রাসা ভাঙ্গা হয়, তখন মুসলিমরা এই আইন বাতিলের দাবি তোলেন। মুসলিমদের দাবি, দুইশো তিনশো বছরের পুরনো এ সকল সম্পত্তি যেহেতু দান করা, এমন অনেক দানকারী ছিলেন যারা কাগজ দেওয়ার প্রয়োজন মনে করেননি। এরপর থেকেই শুরু হয় দাঙ্গা। সেই দাঙ্গায় এ পর্যন্ত তিনজনের মৃত্যু হয়েছে বলে জানা যায়। শুধু যে সাধারণ হিন্দুরা নিরীহ মুসলিমদের ওপর আক্রমণ করেছে তা নয়, ভারতীয় পুলিশও পৈশাচিক নির্যাতন চালাচ্ছে মুসলিমদের ওপর। এর ফলে বেশ কিছুদিন ধরেই সাম্প্রদায়িক দাঙ্গা দিন দিন ছড়িয়ে পড়ছে দেশ জুড়ে।